কত হয়েছে গো এটা ভাই? কত হয়েছে? 38। 38,000 টাকা নিয়ে নিলেন গাবি এটা শুধু। হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে।
তোমার গাড়ি কোন এবার যাইতে পারবা? কয়টা দিন লাগবো কও?
কত দিন নিছেন কাকা?
হ্যাঁ, 1500 কম 80 টাকা।
কত দিন নিছেন? 1500 কম 80,000 থেকে না? বাচ্চাটা কি সার?
না না বহিন।
ভর্তি না? খুবই সুন্দর কালারের বিক্রি হওয়া গরু এটা। বরমী বাজার হাটে আছি দর্শক, সব বেশিরভাগ বিক্রি হচ্ছে। কাকা কত এটা? কত? 80। 80,000। মোটামুটি ভালো বেচা কিনে হয়েছে আজকে না? দর্শক রয়েছি বরমী বাজার হাটে। আজকে অনেক গরু রয়েছে, বেচা কিনা হচ্ছে ভালো গরু, এদিকে বেচা কিনা হচ্ছে। কত নিছেন? ফেরত নিতেছেন? কত কইছিল এটা? 90 না? তাও বেচেন নাই। এটা কত কইছিল ভাই? 90 কইছিল। সব দুইটা গরু 90 দাম বলছিল, বিক্রি করে নাই। বরমী বাজার হাট থেকে বিক্রি হওয়া গরু এবং যেগুলো বিক্রি হয় নাই মোটামুটি ফেরত নিয়ে যাচ্ছে অনেকেই। আরো গরু রয়েছে, আমি একটু বাজারে পরবর্তীতে আসছি আর কি। এখনো গরু আছে, দুধের গাভী আছে, দেখামু পরবর্তীতে ভিডিও। এটা দেখি কত কয়। কত হয়েছে ভাই এটা? কত নিছেন এটা? কত নিছেন? হ্যাঁ, কালোটা কত নিছেন ভাই? কালোটা কত নিছেন কাকু? কত এটা? কত দিয়ে নিলেন এটা? কত দিয়ে নিছেন?
750 বছর।
750। 57,000 টাকা নিচ্ছে এটা গরু। মোটামুটি ভালো গরু বেচা কিনে হচ্ছে বরমী বাজার হাটে। কাকা আপনারটা কত? আপনারটা কত? 71। 71,000 নিয়ে নিলেন। বেচা কেনার ভিডিও কিন্তু ভালো চলছে দর্শক আজকে। হ্যাঁ, আপনার এটা কত? ফেরত কত কইছিল? ফেরত নেওয়া যাচ্ছে গরু। মোটামুটি অনেক গরু কিন্তু, ভালো গরু কিন্তু আজকে বেচা কিনা হয়েছে ইতিমধ্যে। শেষ মুহূর্তে কিন্তু বাজারে তারপর ভালো কিন্তু বেচা কিনা হয়েছে আজকে গরু। সাদাটা কত ভাই? 50। সব গাবি কিনছেন আপনি? ফেরত নিয়ে যাচ্ছে। কত হয়েছে এটা? ফেরত? বেশিরভাগই ফেরত গরু যাচ্ছে আজকে। মোটামুটি ভালো কিন্তু বেচা কিনা হয়েছে। সাদা গরুটা 50-এ নিয়ে নিছে। ওইটা আপনার কত?
52,000, 52,000 টাকার গরু দর্শক।